আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি আজকে আপনাদের মাঝে চলে আসলাম একটা ছোট ব্লগ নিয়ে। আজকে কি বলবো, আমার মনটা খুব একটা ভালো নেই। তার কারণ হচ্ছে মানুষের এতটাই অহংকার বেড়ে গেছে যে তাদের অহংকারে তারা যে কখন কি করছে কি বলছে তারা নিজেরাই জানে না বা বুঝে না। একজন নারী কি করে আরেকজন নারীকে বিধবা বলতে পারে বলেন? যে স্বামী না থাকে তার তো এমনিতে দুঃখের শেষ নেই, তাই না? তার উপরে যদি বলে বিধবা, তার যদি বিধবা বলে সম্বোধন করা হয় ঠিক কতটা ভালো লাগে। তার উপরে তাদের মানে এতটাই অহংকার, হুম, কি বলবো। আর যে মহিলার স্বামী নেই তার তো মনে হচ্ছে যে না আছে মাথার উপরে আকাশ আর না আছে পায়ের তলায় মাটি। সে তো মানে অ্যাববল, তার এতই পাওয়ার। আমার মনে হয় যারা স্বামীহীন থাকে তাদের পাওয়ারটা খুব বেশি হয়, কারণ এদের তো মাথার উপরে কোনো ছাতা থাকে না, এরা উন্মুক্ত হয়, যা খুশি তাই বলতে পারে, করতে পারে, এদের কোনো বাধা দ্বন্দ্ব কিছুই থাকে না, লাজ লজ্জা শরম ভয় এদের ভিতরে কিছুই থাকে না। এই কথাটা আমি কেন বলতেছি জানেন? অনেকে হয়তো বা আমাকে খারাপ বলতে পারেন যে একজন স্বামী যদি না থাকে নারী তাহলে সে কতটা অসহায় হয়, কিন্তু ট্রাস্ট মি, বিশ্বাস করেন, এই কলির যুগে যাদের স্বামী থাকে না তারা মনে হচ্ছে উন্মুক্ত, তাদের অনেক পাওয়ার হয়। তারা যে স্বামীহীন তাদেরকে দেখে এটা মনেই হয় না। স্বামী থাকা অবস্থায় তো মানুষের ভিতরে একটা ভয় ভীতি কাজ করে, কিন্তু স্বামী যখন চলে যায় তখন তাদের অনেক পাওয়ার হয়ে যায়, তারা সেই বিয়ের আগের মতো হয়ে যায়, ওইভাবে চলাফেরা করে, ওইভাবে মানুষকে কথাবার্তা শোনায়। কি বলবো জানি না। আল্লাহ এই ফেতনা ফেসাদ থেকে সবাইকে আল্লাহ হেফাজত দান করুক।
মাছে ধরো, দেখো দেখো
মানে সত্যি খুব খারাপ লাগতেছে এটা ভেবে যে একজন স্বামীহীন নারী কোথায় তার ভিতরে ভয় ভীতি কাজ করবে, তা না করে সে বুক ফুলিয়ে পুরুষদের মতো চলাফেরা করে, আর অন্যের সাথে ঝগড়া করে, ঝগড়া করে তাদেরকে কথা শোনায়।
মাছ দেখো। তোমার একটু যাওয়ার আগে
শুধু তার পাওয়ার এইটুকুই যে সে পুত্র সন্তানের মা।
বেচারা ভালো নিচে দিলে পরবার দেয় না, বুঝছো?
আচ্ছা গাইস, আপনারা বলেন তো দেখি, এখনো এই ডিজিটাল যুগে এসে কি এটা চলে যে যার মানে পুত্র সন্তান নাই সে আটকুর হয়?
দেখছো এক বছর হয়ে গেছে, ঠিক না? হ্যাঁ,
আমাদের গ্রামে বলে যার পুত্র সন্তান নাই, আহ পাঁচটা দশটা মেয়ে থাকলে সে আটকুর হয়, কিন্তু যার আবার পুত্র আছে সে কিন্তু আটকুর নয়।
বন্ধ কর।
মানে কি সমাজ বলেন, পুরুষতান্ত্রিক সমাজ বলে এখনো নারীদেরকে অবহেলিত হতে হয়। মানে এত অবহেলা নারীরা কি করে সহ্য করতে পারে আমি নিজে জানি না। আমি নিজে দুইজন কন্যা সন্তানের মা, আমার মনে হয় যে আমি দুইটা জান্নাত পেয়েছি আলহামদুলিল্লাহ। কিন্তু এটা আমাকে সবাই ভুলিয়ে দেয় যে আমি একজন হ্যাঁ কন্যা সন্তানের মা, কারণ তারা আমার সাথে এই ধরনের আচরণ করে যে আমি দুইটা জান্নাতের মালিক। এটা তারা আমাকে বুঝিয়ে দেয় যে আমি হচ্ছে নরকের মালিক। কারণ সন্তান, কন্যা সন্তান মানে হচ্ছে এক একটা বোঝা। পাঁচ লক্ষ টাকা ঋণ ভালো, তারপর একজন কন্যা সন্তান ভালো নাই সংসারে। কতটা মানে কি বলবো, কতটা যন্ত্রণায় থাকতে হয় আমাকে। আমি বিশ্বাস করতে পারি না যে একজন নারী আর একজন নারী কি করে আট করে বলতে পারে, কি করে অবহেলা করে। আল্লাহ তাআলাই ভালো জানেন। আল্লাহ তাআলা সবাইকে হেফাজত দান করুক। মানে আল্লাহ এই নিয়মের পরিবর্তন করুক। যদি এরকম নিয়মই চলে তাহলে প্রত্যেকের ঘরে কন্যা সন্তানের পাশাপাশি একজন করে পুরুষ সন্তান মানে ছেলে সন্তান দান করুক। আল্লাহ আপনি সবাইকে হেফাজত করুন, হেফাজত দান করুন, আমাকেও রক্ষা করুন, ফিতনা ফাসাদের হাত থেকে রক্ষা করুন। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম এই বলে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকুন।